প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন আপনার রান্নাঘরের এক কোণে থাকা ছোট্ট একটা রসুনের কোয়া হতে পারে আপনার শরীরের জন্য এক অসাধারণ ওষুধ? হ্যাঁ, রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি শরীরের ভিতরের অসুখ সারাতেও পারে অবিশ্বাস্যভাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব রসুনের পনেরোটি দারুণ উপকারিতা এবং সাতটি ক্ষতিকর দিক যা আপনি হয়তো জানেনই না। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি হয়তো জানতেই পারছেন না প্রতিদিনকার অভ্যাসে লুকিয়ে আছে আপনার সুস্থতার রহস্য। এক, রসুনের ইতিহাস ও বৈজ্ঞানিক পরিচয়। রসুনের বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভাম। প্রায় পাঁচ হাজার বছর আগে থেকেই এটি ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন মিশরে, রোমে, এমনকি চীনেও সৈন্যদের শক্তি বাড়ানোর জন্য রসুন খাওয়ানো হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রসুন বা পেঁয়াজ খাবে সে যেন আমাদের মসজিদে না আসে। সহি বোখারি। অর্থাৎ রসুনের গন্ধ মানুষের জন্য কষ্টদায়ক হতে পারে, কিন্তু এটি হারাম নয়, বরং স্বাস্থ্যের জন্য উপকারী। দুই, রসুনের প্রধান উপকারিতা। চলুন এখন দেখি একে একে রসুনের বিস্ময়কর উপকারিতা। এক, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। রসুনে থাকা অ্যালিসিন নামের উপাদান রক্তনালীকে শিথিল করে, ফলে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। দুই, কোলেস্টেরল কমায়। রসুন শরীরের এলডিএল অর্থাৎ ক্ষতিকর কোলেস্টেরল কমায় আর এইচডিএল বাড়ায়, যা হার্টকে সুরক্ষা দেয়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে ঠান্ডা লাগা, সর্দি কাশিতে রসুনের জবাব নেই। এতে থাকা সালফার যৌগ শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তোলে। চার, রক্ত পরিষ্কার রাখে। রসুনের রস রক্তে টক্সিন দূর করে, ত্বক ফর্সা ও উজ্জ্বল রাখতেও রসুন সহায়ক। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। রসুন ইনসুলিন নিঃসরণে সাহায্য করে, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ছয়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, বিশেষ করে পেট, কোলন ও স্তন ক্যান্সারে এটি কার্যকর। সাত, হার্ট সুস্থ রাখে। রসুন হার্টের ব্লক দূর করে, রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। আট, হজম শক্তি বাড়ায়। খাবার হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমায়। নয়, যৌন শক্তি বৃদ্ধি করে। রসুন রক্ত চলাচল বাড়ায়, ফলে দাম্পত্য জীবনে শক্তি ও উদ্যম বাড়ায়। প্রাচীন আয়ুর্বেদেও রসুনকে প্রাকৃতিক উত্তেজক বলা হয়েছে।
দশ, সংক্রমণ প্রতিরোধ করে। রসুনের অ্যান্টিবায়োটিক গুণ ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। তিন, রসুনের ক্ষতিকর দিক। প্রিয় দর্শক, যেমন সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, রসুনও যদি সীমা ছাড়িয়ে খাওয়া হয় ক্ষতি করতে পারে। চলুন দেখি রসুনের কিছু ক্ষতি। এক, পেটের সমস্যা। অতিরিক্ত রসুন খেলে অম্বল, গ্যাস বা বুক জ্বালাপোড়া হতে পারে। দুই, মুখের দুর্গন্ধ ও গন্ধযুক্ত ঘাম। রসুনের গন্ধ শরীর থেকে নির্গত হয়, ফলে মুখে ও শরীরে দুর্গন্ধ হতে পারে। তিন, অতিরিক্ত রক্তপাত। রসুন রক্ত পাতলা করে, ফলে অপারেশনের আগে বা রক্তক্ষরণজনিত রোগে ভুগলে রসুন খাওয়া বিপজ্জনক হতে পারে। চার, নিম্ন রক্তচাপের রোগীদের জন্য ঝুঁকি। যাদের রক্তচাপ আগে থেকেই কম, তারা নিয়মিত রসুন খেলে মাথা ঘোরা বা দুর্বলতা অনুভব করতে পারেন। পাঁচ, অ্যালার্জি। কিছু মানুষের ত্বকে বা মুখে রসুনের কারণে জ্বালা পোড়া, ফুসকুড়ি বা অ্যালার্জি দেখা দিতে পারে। ছয়, ওষুধের সঙ্গে সংঘর্ষ। রসুন কিছু ওষুধের কার্যকারিতা নষ্ট করতে পারে, বিশেষ করে ব্লাড থিনার বা ইনসুলিন জাতীয় ওষুধের ক্ষেত্রে। সাত, গর্ভবতী নারীদের ক্ষেত্রে সতর্কতা। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অতিরিক্ত কাঁচা রসুন খাওয়া উচিত নয়। চার, রসুন খাওয়ার সঠিক নিয়ম। এখন প্রশ্ন, রসুন কিভাবে খাবেন? দেখো, সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন পানি দিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কেউ চাইলে রসুন ভেজে বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন, তবে দিনে দুই থেকে তিন কোয়ার বেশি খাওয়া ঠিক নয়। স্মরণে রাখবেন, অতিরিক্ত রসুন মানে অতিরিক্ত ওষুধ, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পাঁচ, ইসলামী ও প্রাকৃতিক দৃষ্টিকোণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুন ও পেঁয়াজ খেলে কেউ যেন মসজিদে না আসে, কারণ মানুষ এর গন্ধে কষ্ট পায়। সহি মুসলিম। এই হাদিস আমাদের শেখায় রসুন নিষিদ্ধ নয়, বরং সামাজিক পরিসরে খাওয়ার সময় সচেতন থাকা জরুরি। প্রাকৃতিক চিকিৎসায় রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা আল্লাহর এক বিশেষ নিয়ামত। প্রিয় দর্শক, রসুন যেন আপনার শত্রু নয়, বরং এটি আপনার প্রতিদিনের ওষুধ। তবে সব কিছুরই একটা সীমা আছে। পরিমিত রসুনই শরীরকে রাখবে সুস্থ, আর অতিরিক্ত রসুনই আনবে বিপদ। তাই সচেতন থাকুন, প্রাকৃতিক খাবারের প্রতি আস্থা রাখুন আর আপনার প্রিয় ডেইলি হেলথ বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। শেষে বলবো, খাদ্যই হোক আপনার ওষুধ, ওষুধ নয় হোক খাদ্য।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।